আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, অনেক বৃষ্টি হচ্ছে। আর কালকে আমরা ঈদে বাড়িতে যাওয়ার প্ল্যান করছি, এখন কি হবে আল্লাহ ভালো জানে। তো এই তো খাওয়া দাওয়া করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, এখন বসে আছি, যাব বাড়িতে। তো কালকে সকালে যাব, এজন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এ বাড়িতে সেরকম কিছু মার্কেট করে নাই, শুধু জামা কাপড় নিয়েছি, আর অন্য কিছু নিয়ে নাই। তো আজকে রাতের বেলা যাব, কিছু কসমেটিক্স লাগবে সেগুলো কিনতে। আর আমার বাবু ঘুমাচ্ছে, ওর বাবার সাথে ওই রুমে ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এর আগে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, যতবারই গিয়েছি ততবারই আমার বাবা বেঁচে ছিল। আমি যখন যেতাম আমার বাবা কিন্তু অনেক খুশি হয়ে যেত। আর হচ্ছে সে ঈদের মধ্যে গেলে অনেক আনন্দ করতো আমাকে নিয়ে। কিন্তু এই চার বছর হলো সে নেই, সে মারা গিয়েছে আমার বাবা। তার ক্যান্সার হয়েছিল, এই জন্য সে মারা গিয়েছে। তো একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো, তো ভালোই মোটামুটি স্যালারি পেত। কিন্তু সে যখন মারা গেল, আর বলে না যে ক্যান্সারের রুগী মারা যায় এবং মেরেও যায়, তো সেরকম একটা ব্যাপার হয়েছে আর কি আমাদের ক্ষেত্রে। আপনার মানে মারা গিয়েছে, তো অনেক টাকা পুরাইছিলাম, তারপরেও বাঁচাইতে পারি নাই, মারা গিয়েছে। তো এবার ঈদে বাড়িতে যাব, আমার যত বোনেরা আছে, জেঠাতো বোন, চাচাতো বোন সবাই চলে গিয়েছে বাড়িতে, ওরা অনেক আনন্দ করতেছে। তো ওরা আমাকে বলতেছে তুমি কবে আসবে আপু? তো আমি বললাম যে আমিও আসবো। তো এই তো কালকে সকালে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটে। আর আমিও দোয়া করি যাতে করে এবার ঈদে যারা বাড়িতে যাচ্ছে সবাই যেন সুস্থভাবে বাড়িতে ফিরে, সুস্থভাবে সবাই যেন আনন্দ করতে পারে তার পরিবারকে নিয়ে, কোনো যেন দুর্ঘটনা না ঘটে, আমি দোয়া করি। তো আজকে রান্না করেছিলাম মুরগির মাংস, রান্না করে খেয়ে এখন ওরা ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে আসি, তাই চলে আসলাম কথা বলতে। আর সন্ধ্যার দিকে একটু মার্কেটে যাব, গিয়ে হচ্ছে কসমেটিক্স কিনতে যাব। তো গিয়ে কসমেটিক্স কিনে নিয়ে আসবো। এই যে দেখেন আমার হাম আসতেছে, আমার ঘুম ধরে গিয়েছে, এই জন্য আমার হাম আসতেছে। আর রাতে রাতে ঘুম পাড়ছি দেখেন, তারপরে এখন হাম আসতেছে। আর আমি কথা বলতে পারি, আমার এত ঘুম হয়েছে কয়েকদিন ধরে, খালি ঘুম আসতেছে, খালি ঘুম আসতেছে। তো এই যে দেখেন আমি শোকেস, শোকেসটা গোছানো লাগবে, অনেক এলোমেলো হয়ে গিয়েছে জিনিসপত্র। কয়েকদিন ধরে কিছু কিছু বের করা হচ্ছে, আবার রাখা হচ্ছে, আত্মীয় স্বজন আসতেছিল। তো এ গতবার আমার হচ্ছে ননদের আর কি হাজব্যান্ড, সে এসেছিল গরু বিক্রি করতে আমাদের এই আপনার হাজারিবাগ হাটে। কিন্তু এবার আর ওরা আসে নাই, কারণ ওর হচ্ছে ছেলের বিয়ে, তো এই জন্য আর গরু বিক্রি করতে এত দূরে আসে নাই ঢাকাতে। ওইখানে আমাদের ওইখানেই হচ্ছে যে। তাছাড়া গতবারে ঈদে অনেক ঝামেলা হয়েছিল, কারণ ছয়জন মানুষকে রান্না করে খাওয়ানো আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিল। আমার ছোট বাবুকে নিয়ে তাদেরকে এরকম মনে করেন রান্না করে খাওয়াইতে হয়েছিল। তো সেটা বিষয় না, কিন্তু তারপরেও নিজে একটা ছোট বাবু নিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্য আর আমার আম্মুর সাথে কথা বললাম, আমার আম্মু বলতেছিল যে ওখানে যাওয়ার জন্য। তা আমি বললাম যে আগে বাড়িতে যাই, আমার শ্বশুর বাড়িতে, তারপরে তোমাদের এখানে যাব। তা আম্মুর বাসায় যাব আমি ঈদের পরের দিন। ঈদের পরের দিন গেলে বেশি মজা হয়, ঈদের দিন বিকেলে গেলেও মজা হয়, কিন্তু ঈদের পরের দিন গেলে আমার অনেক। তাহসিনের বাবার মাত্র তিন দিন ছুটি দেয়, আমার আম্মুর কাছে গিয়ে আমি একটা রাত থাকতেও পারি না। মনে করেন মা মেয়ে এক জায়গায় থাকবে একটা রাত, কতটা আনন্দের না, কিন্তু আমি বাড়িতে গেলে আমার আম্মুর কাছে থাকতে পারি না। তিন দিনের ছুটি কিভাবে থাকবো বলেন, যাইতেই লাগে একদিন, তারপরে ঈদের দিন, তারপরের দিন আবার চলে আসতে হয়। তো এই জন্য এবার ছুটি আছে পাঁচ দিন ছয় দিনের মতো, তো ভাবলাম যে এবার গিয়ে আম্মুর কাছে এক রাত থাকবো, আনন্দ করবো অনেক। তো আমি ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে। আমি যখন বাড়িতে যাব তখন বাড়িও শেয়ার করব, আমার শ্বশুর বাড়ি বলেন, আমার বাবার বাড়ি বলেন, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওইখানে অনেক নেটওয়ার্কের প্রবলেম হয়, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার রুমটা অনেক অন্ধকার অন্ধকার দেখাচ্ছে না, আসলে আমার রুমটা আসলে এরকমই। এই রুমটা অনেক অন্ধকার, কারণ বাসাটা আমার যে বাসা, এ বাসার এ পাশেও একটা বিল্ডিং আছে, বাসা আছে, ওই পাশেও একটা বাসা আছে। এ কারণে জানালা, এই যে জানালায় পর্দা দিয়ে রাখছি, জানালা খুলে দিলেও কোনো আলো আসবে না, কারণ পাশে বিল্ডিং তো অন্ধকারের জন্য। তো এই জন্য রুম অন্ধকার, আর লাইট না দিলে দেখা যায় না। আর ওই পাশে রুম, যে পাশে রুমে হচ্ছে তাসিন আর ওর বাবা ঘুমাচ্ছে, ওই পাশে বারান্দা আছে, বারান্দা দিয়ে একটু মানে আলো আসে আর কি, কিন্তু ওই পাশেও সেরকম একটা আলো নেই, অন্ধকার অন্ধকারই, শুধু বারান্দার দরজা দিয়ে আর ওই জানালা দিয়ে আলো আসে। আর আমার কিচেনে আমি যদি লাইট না জ্বালিয়ে রান্না করি তাহলে কিচ্ছু দেখা যায় না, লাইট জ্বালিয়ে রান্না করতে হয়। তো এই তো, তো আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখবেন। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে বলবেন আপনারা কমেন্ট করে, কারণ আমি তো আপনার ছোট বোনের মতো, আপনাদের ছোট বোনের মতো। আমাকে কমেন্ট করে বলবেন, আমি ওইটা <laughs> ওই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। কারণ প্রথম প্রথম এই পথে জার্নি একটু ভুল তো হবেই বলেন, সবারই তো ভুল হয়। তো আমার পাশে থাকবেন আপনারা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো আমি দোয়া করি আপনারা সুস্থ থাকেন, আপনার পরিবার নিয়ে, আপনাদের পরিবার নিয়ে সুস্থ থাকেন এবং আমি যেন আমার পরিবার নিয়ে সুস্থ থাকি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।